শ্রী শ্রী শ্যামাচাঁদ ঠাকুরের আগমনে পাঁচগ্রামের বিরাট মেলার উদ্বোধন এবং প্লাস্টিক ক্ষতিকারক সম্পর্কে সচেতনতা শিবির করা হয়। নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজ থেকে জানা যায়, এই দিন নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের সংকল্প ক্লাব উদ্বোধন করা হয়। জানা যায়, প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী শ্যামাচাঁদ ঠাকুরের আগমনে নবগ্রামের পাঁচগ্রামে অনুষ্ঠিত হয় বিরাট মেলা। সে মেলা আজ শুভ উদ্বোধন করেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। পাশাপাশি এই অনুষ্ঠান মঞ্চ থেকে নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের পক্ষ থেকে পলিথিন বর্জন করার বার্তা দেন নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর সাধারণ মানুষের উদ্দেশ্যে। সাধারণ মানুষকে পলিথিনের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে সচেতন করেন তিনি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, জেলা পরিষদের কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ ওজিফা বেগম, বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ ইনায়েতুল্লাহ, রাজু রহমান, হাসান বাসরি এবং নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর সহ ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং পাঁচগ্রামের জনসাধারণ।
প্রত্যেককে Tanmoy Dutta মহাশয়কে
Bureau report, news N G M.
আমরা গত একাডেমির পক্ষ থেকে ছোট ছোট বাচ্চা উপস্থিত হয়েছে। উদ্বোধনী নৃত্য দেখে আমাদের প্রদীপ তাদের মুখে, তারপরে আমরা ছোট ছোট বাচ্চাদের সুন্দর যে নৃত্য এবং আমাদের প্রাণী পালন করে এবং যার ভাবনা পরিবেশ।
কে বরণ করে নিচ্ছে আমাদের কলেজের ছাত্রীরা। চলছে বরণ পর্ব, ব্যাচ পরিয়ে ব্যাচ পরিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। চলছে বরণ পর্ব।
এরপরে প্রীতম ডান্স গ্রুপ আমাদের আমাদের নবগ্রাম আলিঙ্গন ডান্স একাডেমির।
আমরা নিশ্চয়ই এই ক্লাবকে এগিয়ে নিয়ে যাব সমাজ সচেতনতার লক্ষ্য রেখে।
চায়ের দোকান আছে আমেরিকান, কাছে ঝালমুড়ি, আইসক্রিম, মিষ্টি পান।
জোরে হাত তালি হয়েছে এখানে বিকি দাসের জন্য। আমাদের ঘরের ছেলে নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজ ছাত্র, যে নিজে গানটা লিখেছে এবং সুর বিকি দাসের, যে নিজে করেছে। এবং এটা আজকে অডিওটা কেবল আজকে এখানে আমরা মঞ্চ থেকে উদ্বোধন করলাম। ভিডিওটা যখন হবে আমরা সম্মানীয় বিধায়ক, আমাদের প্রিয় সকলের আমাদের প্রিয় কানাই কাকা, কানাই কাকা এবং নবগ্রাম কলেজের অধ্যক্ষ সহ আমাদের নবগ্রাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি সকলের সহযোগিতা নিয়ে আমরা এই ভিডিওটা যখন উদ্বোধন করব, সকলে আপনারা তখন জানতে পারবেন এবং দেখতে পারবেন আরো ভালোভাবে।
আমরা একটি বিশেষ মুহূর্তে অবস্থান করছি। আমাদের মঞ্চে যেসব আলোকিত ব্যক্তিত্ব,
আমাদের আর একটা জিনিসের আমরা আজকের এই মঞ্চ থেকে উদ্বোধন করব। আমাদের প্রতিভা ভরা আছে
নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে।
শিক্ষা আনে চেতনা এবং চেতনা আনে বিপ্লব। তো আমাদের মনে রাখতে হবে, প্রত্যেককে কিন্তু আমাদের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শিক্ষা মানে কি? শিক্ষা মানে শুধু পুঁথিগত ডিগ্রিধারী শিক্ষা নয়। শিক্ষা এমন একটা বিষয়, সে শিক্ষা হবে বিভিন্ন স্তর থেকে। সে শিক্ষা হতে পারে আপনার যেখানে যেভাবে ভালো কিছু কথা বলা হচ্ছে, ভালো উদ্যোগ নেওয়া হচ্ছে, ভালো বার্তা দেওয়া হচ্ছে, সেগুলোকে আমাদের অ্যাবজর্ব করে নেওয়া।
মেলা যেখানে কোনো ধর্মের ভেদ নেই, শুধু আছে মানবিকতার জয় এবং অনাবিল আনন্দ উপভোগ। এইরকম একটা মঞ্চে আমাদের যে উদ্যোগ নিয়ে আসতে পারার জন্য আমি এই মেলা কমিটির যারা আয়োজক তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। কারণ আমরা প্রতিটা কাজের পেছনে না অনুপ্রেরণা থাকে, তো আমাদের পেছনে এই যে উদ্যোগ, সেই উদ্যোগের পেছনে দুই অনুপ্রেরণা হচ্ছে সেই আমাদের কানাইবাবু, যিনি সারাক্ষণ আমাদের অভিভাবকের মতো আছেন, আর হচ্ছে অজিয়া ম্যাডাম, যিনি আমি এই কলেজে অধ্যক্ষ হিসাবে জয়েন করার পরেই প্রথম বলেছিলেন, স্যার ছাত্রছাত্রীদের পরিবেশ পড়াশোনার সঙ্গে সঙ্গে না এটা আমাদের পরিবেশটা নিয়েও ভাবতে হবে। তো আমি ভীষণ খুশি হয়েছিলাম যে ম্যাডাম এইরকম জায়গা থেকে থেকে এত এগিয়ে ভাবছেন সময়ের সঙ্গে। তো
প্রাঙ্গণে আজকে বিশাল মেলার আয়োজন করা হয়েছে। আমি প্রথমেই মেলার উদ্যোক্তা রূপচাঁদ শেখ, রাজু, আমাদের রাজু রাজু শেখ, তাদের আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।